সমগ্র পৃথিবী জুড়ে মুসলিমদের কাছে পবিত্রতম স্থান মক্কা নগরী, যার পেছনে আছে সহস্র বছরের ইতিহাস। কিন্তু এই ইতিহাসের বেশিরভাগই অনেক মানুষের কাছে অজানা। কেবল হজ বা ওমরা করতে এই পবিত্র তীর্থস্থানে যান মুসলিমরা এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আর বেড়ে ওঠা এই মক্কা শহরে, এটুকুই সবার সাধারণভাবে জানা। কিন্তু মক্কার ইতিহাস হয়তো অনেকেরই অজানা। আজকে চলুন মক্কার ইতিহাস এবং অনেক অজানা তথ্য জেনে আসা যাক। মক্কা ইসলাম ধর্মের পবিত্রতম নগরী হিসাবে স্বীকৃত। এই শহরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং এখানেই তিনি কুরআনের প্রথম ওহী লাভ করেন, বিশেষভাবে হেরা গুহায়, যা শহর থেকে 3 কিলোমিটার দূরে। মুসলিমরা প্রতি বছর হজ ও উমরাহ পালনের জন্য এখানে আসেন। মক্কার প্রাণকেন্দ্রে কাবা অবস্থিত। ইসলাম ধর্ম অনুযায়ী কাবা হল পৃথিবীর প্রথম মসজিদ। মুসলিমরা প্রতিদিন 5 বার নামাজ আদায়ের সময় এই কাবা শরীফের দিকে মুখ ঘুরিয়ে রাখেন। এটি তাদের প্রার্থনার সময় দিক নির্দেশ করে। দীর্ঘদিন এই শহরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধররা শাসন করেছে। 1925 সালে ইবনে সৌদ এর মাধ্যমে সৌদি আরব রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সৌদ বংশ মক্কার দায়িত্ব লাভ করে। বর্তমানেও উক্ত রাজবংশ মক্কা শাসন করছে। আধুনিক যুগে এসে শহর বহুগুণ সম্প্রসারিত হয়েছে। এর অবকাঠামো, রাস্তাঘাট, নাগরিক সুবিধা ইত্যাদির অনেক উন্নতি লক্ষ্য করা যায়। প্রতি বছর 15 মিলিয়ন মুসলিম মক্কা শহর ভ্রমণ করে। ফলশ্রুতিতে শহরটি সারা বিশ্বের অন্যতম প্রধান বিশ্বজনীন শহরে পরিণত হয়েছে। পবিত্র makkah mukarma আল্লাহর নিরাপদ নগরীর নাম। মক্কা সেমিটিক ভাষা বাক্কা থেকে উৎকলিত, যার অর্থ উপত্যকা। পবিত্র কুরআনের এক জায়গায় মক্কার নাম বাক্কা বলে উল্লেখিত হয়েছে। 2012 সালের হিসাব অনুযায়ী এখানে প্রায় 2 মিলিয়ন মানুষ বসবাস করেন। সৌদি আরবের হেজাজের সমুদ্রতল থেকে 277 মিটার ওপরে একটি সংকীর্ণ উপত্যকায় শহরটি অবস্থিত। এই শহরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 571 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল জন্মগ্রহণ করেন এবং এখানেই তিনি কুরআনের প্রথম ওহী লাভ করেন। মক্কার প্রাণকেন্দ্রে কাবা অবস্থিত। ইসলাম ধর্ম অনুযায়ী কাবা হল পৃথিবীর প্রথম মসজিদ।
নগর প্রতিষ্ঠা ও ইব্রাহিম আলাইহিসসালামের আগমনের ইতিহাস। খ্রিস্টপূর্ব ঊনবিংশ শতাব্দীতে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের যুগ থেকে মক্কার ইতিহাস শুরু হয়। ইব্রাহিম আলাইহিসসালাম মিশর থেকে ফিরে আসার বছরাধিকাল পর প্রথম সন্তান ইসমাইলের জন্মলাভ হয়। কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি শিশু সন্তান ও তার মা হাজেরাকে মক্কার বিজন পাহাড়ি উপত্যকায় নিঃসঙ্গভাবে রেখে আসার এলাহি নির্দেশ লাভ করেন। বস্তুত এটা ছিল অত্যন্ত মর্মান্তিক পরীক্ষা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর পক্ষ থেকে শিশুপুত্র ইসমাইল ও তার মাকে মক্কায় নির্বাসনে রেখে আসার নির্দেশ পান, তখনই তার অন্তরে বিশ্বাস জন্মেছিল যে নিশ্চয়ই এই নির্দেশের মধ্যে আল্লাহর কোনো মহতি পরিকল্পনা লুকায়িত আছে এবং নিশ্চয়ই তিনি ইসমাইল ও তার মাকে ধ্বংস করবেন না। অতঃপর এক থলে খেজুর ও এক মশক পানিসহ তাদের বিজন ভূমিতে রেখে যখন ইব্রাহিম আলাইহিসসালাম একাকী ফিরে আসতে থাকেন, তখন বেদনাবিস্মৃত স্ত্রী হাজেরা ব্যাকুলভাবে তার পিছে পিছে আসতে থাকেন। তার স্বামীকে এর কারণ জিজ্ঞেস করতে থাকেন, কিন্তু বুকে বেদনার পাষাণ বাঁধা ইব্রাহিমের মুখ দিয়ে কোনো কথা বেরোল না। তখন হাজেরা বললেন, আপনি কি আল্লাহর হুকুমে আমাদের এভাবে ফেলে যাচ্ছেন? ইব্রাহিম ইশারায় বললেন, হ্যাঁ। তখন স্বস্তির সাড়া পেয়ে অটল বিশ্বাস ও দৃঢ় মনোবল নিয়ে হাজেরা বলে ওঠেন, তাহলে আল্লাহ আমাদের ধ্বংস করবেন না। ফিরে এলেন তিনি সন্তানের কাছে। দু একদিনের মধ্যেই ফুরিয়ে যাবে পানি ও খেজুর। কি হবে উপায়? খাদ্য ও পানি বিহনে বুকের দুধ শুকিয়ে গেলে কচি বাচ্চা কি খেয়ে বাঁচবে? পাগল পাড়া হয়ে তিনি মানুষের সন্ধানে দৌড়াতে থাকেন সাফা ও মারওয়া পাহাড়ের এ মাথা আর ও মাথায়। এভাবে সপ্তমবারে তিনি দূর থেকে দেখেন যে বাচ্চার পায়ের কাছ থেকে মাটির বুক চিরে বেরিয়ে আসছে ঝর্ণার ফল্গুধারা, জিব্রাইলের পায়ের গোড়ালি বা তার পায়ের আঘাতে যা সৃষ্টি হয়েছিল। ছুটে এসে বাচ্চাকে কোলে নিলেন অসীম মমতায়। স্নিগ্ধ পানি পান করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। হঠাৎ অদূরে একটি আওয়াজ শুনে তিনি চমকে উঠলেন। তিনি জিব্রাইল আলাইহিসসালাম বলে উঠলেন, আপনারা ভয় পাবেন না, এখানেই আল্লাহর ঘর। এই সন্তান ও তার পিতা এই ঘর সত্বর পুনর্নির্মাণ করবেন। আল্লাহ তাঁর ঘরের বাসিন্দাদের ধ্বংস করবেন না বলেই শব্দ মিলিয়ে গেল।
অতঃপর শুরু হল ইসমাইলি জীবনের নব অধ্যায়। পানি দেখে পাখি এলো, পাখি ওড়া দেখে ব্যবসায়ী কাফেলা এলো। তারা এসে পানির মালিক হিসাবে হাজেরার কাছে অনুমতি চাইলে তিনি এই শর্তে মঞ্জুর করলেন যে আপনাদের এখানে বসতি স্থাপন করতে হবে। বিনা পয়সায় এই প্রস্তাব তারা সাগ্রহে কবুল করল। এরাই হল ইয়ামান থেকে আগত বনু জুরহুম গোত্র। বড় হয়ে ইসমাইল আলাইহিসসালাম এই গোত্রে বিয়ে করেন। এরাই কাবা গৃহের খাদেম হন এবং এদের শাখা গোত্র কুরাইশ বংশে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে। ওদিকে ইব্রাহিম আলাইহিসসালাম যখন স্ত্রী ও সন্তান রেখে যান, তখন হাজেরার দৃষ্টির আড়ালে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন এই বলে, হে আমাদের পালনকর্তা, আমি আমার পরিবারের কিছু সদস্যকে তোমার মর্যাদামণ্ডিত গৃহের সন্নিকটে চাষ আবাদহীন উপত্যকায় বসবাসের জন্য রেখে যাচ্ছি। হে প্রভু, যাতে তারা সালাত কায়েম করে, অতএব কিছু লোকের অন্তরকে তুমি এদের প্রতি আকৃষ্ট করে দাও এবং তাদের ফল ফলাদি দ্বারা রিজিক দান করো, সম্ভবত তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই প্রথম ঘর মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা বাক্কায় তথা মক্কায়, যা বরকতময় ও হিদায়েত বিশ্ববাসীর জন্য।